নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের সংসারের যে প্রত্যেক দিনের কাজগুলো থাকে, আমরা একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু কাজগুলো একেবারে সহজ হয়ে যায়। এমনই কিছু tips শেয়ার করব আপনাদের সঙ্গে, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা গ্যাসে যখন রান্না করি অনেক সময় দেখা যায় গ্যাসের বার্নারের সাইড দিয়ে না এরকম একটি আগুন বের হতে থাকে। আমরা অনেক সময় কোনো রকম গুরুত্ব দিই না, ভাবি হয়তো অল্প বেরোচ্ছে, কিন্তু অল্প পরিমাণে রেগুলার যদি এরকম গ্যাসটা বের হতে থাকে সেটা কিন্তু গ্যাসের অপচয় হয়। তাই আমরা ঘরোয়া একটি tips অ্যাপ্লাই করেই কিন্তু এই অপচয়টাকে রোধ করতে পারি। বা অনেক সময় হয় গ্যাস কমালে গ্যাসটা বন্ধ হয়ে যাচ্ছে, বারবার এই সমস্যাটা দেখা দেয়। কি হয় বন্ধুরা, আমরা হয়তো গ্যাসের সিলিন্ডারটা বা গ্যাসের ওভেনটা অনেক দিন ধরে ইউজ করছি, অনেক দিন ধরে গ্যাসের বার্নারটা ইউজ করলে গ্যাসের বার্নারটা কিন্তু ক্ষয় হয়ে যায়। ক্ষয় হয় সেই জায়গা থেকে কিন্তু গ্যাসটা লিক করতে থাকে, যেটা আমাদের অপচয় হচ্ছে গ্যাসের আগুনটা। তাই আমরা যে সাবান ব্যবহার করি রেগুলার যে সাবান, সেই সাবানই আপনারা নিয়ে নেবেন। গ্যাসের বার্নারে এইভাবে যদি গোল করে একটু সাবান আপনারা ঘুরিয়ে দিয়ে দেন তাহলে কিন্তু আর এইভাবে গ্যাস লিক হবে না, আগুনটাও বাইরে বের হবে না। দেখুন আমি দুটো জায়গায় খুব ভালো করে এইভাবে সাবানটাকে লাগিয়ে নিলাম। এবার কি করব বন্ধুরা, বার্নারটাকে আমি এবার সেট করে দিচ্ছি গ্যাসের ওভেনের সঙ্গে। তারপর চলুন আমি আগুনটা জ্বালিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সাইড থেকে আর আগুন একটু লিক করছে না, সাবান দেওয়ার কারণে একেবারে জায়গাটা সিল হয়ে গেছে। ভালো লেগে থাকলে টিপসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে ফুলঝাড়ুগুলো আমরা প্রত্যেকেই ব্যবহার করি ঘর ঝাড় দেওয়ার জন্য, কিন্তু সমস্যাটা কি হয় বন্ধুরা, প্রথম এক দু মাস তো খুব ভালো থাকে, তারপরে দেখা যায় ফুলঝাড়ুর ওপরের দিক থেকে ভাঙতে শুরু করে ফুল ঝাড়ুটা, আর একেবারে না নষ্ট হয়ে যায়, পাতলা হয়ে যায়, ঘর ঝাড় দেওয়া যায় না। তাই আপনারা যদি এই টিপসটি অ্যাপ্লাই করেন দু তিন বছরেও ফুলঝাড়ুটা নষ্ট হবে না। ফুলঝাড়ু কেনার পর নিয়ে নিতে হবে এরকম পলিথিন, তারপর ফুলঝাড়ুর ওপরের দিকে এইভাবে পলিথিনটাকে ধরে খুব টাইট করে না আমাদের এইভাবে পেঁচিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু এখানে খুব টাইট করেই বন্ধুরা এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। এইভাবে পলিথিনটাকে পেঁচিয়ে নেওয়ার পর আমাদের এখানে নিয়ে নিতে হবে একটি ইস্ত্রি, হালকা গরম করে, খুব বেশি গরম নয়, হালকা গরম করে নিয়ে আপনারা পলিথিনের ওপরে এইভাবে ধীরে ধীরে একটু প্রেস করবেন। এইভাবে প্রেস করলে পলিথিনটা গরম তাপের কারণে গলে গিয়ে দেখা যাবে যে আমাদের ফুল ঝাড়ুর সঙ্গে একেবারে আটকে যাবে। এইভাবে যদি আমরা ঝাড়ুটা কেনার পরেই করে নিই তাহলে কিন্তু আমাদের ফুল ঝাড়ু আমরা অনেক বছর ইউজ করতে পারবো, সহজে ভাঙবে না আর ফুল ঝাড়ুটা পাতলা হবে না।
অবশ্যই আপনারা নিজেরা অ্যাপ্লাই করে দেখবেন, তারপর আমাকে ভালো লাগলে একটি কমেন্ট করতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব রসুন নিয়ে। রসুন আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় বিরক্ত বোধ হয় রসুনের খোসা ছাড়াতে গিয়ে, কারণ অনেকটা পরিমাণ রসুন হলে খোসা ছাড়াতে অনেকটা সময় লাগে, বিরক্ত বোধ হয়। তাই ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করবেন। আমাদের বাড়িতে লুচি ভাজার জন্য বা যে কোনো ভাজাভাজি করার জন্য যে এই ধরনের ছাঁকনিগুলো আমরা ইউজ করি না, এই একটি ছাঁকনির মধ্যে আপনারা রসুনের কোয়াগুলোকে নিয়ে নেবেন। তারপর গ্যাসের আগুনের ওপর রসুনগুলোকে কয়েক সেকেন্ড, দু থেকে তিন সেকেন্ড আপনারা এইভাবে ধরবেন। তারপর যখন হালকা একটু ফুটতে শুরু করবে গ্যাসটা বন্ধ করে দেবেন। দেখুন এইভাবে আমরা যদি রসুনটাকে হালকা একটু আগুনের ওপর ধরি, রসুনের যে কোয়ার খোসাগুলো আছে না, কোয়ার খোসাগুলো একেবারে নরম হয়ে যায়, এমনকি নখ দিয়ে অনেকক্ষণ টানাটানি করার প্রয়োজন পড়ে না। দেখুন আমি আপনাদের খোসাগুলোকে ছাড়িয়ে দেখাচ্ছি বন্ধুরা। হালকা তাপের কারণে রসুনের কোয়ার খোসাটা একেবারে নরম হয়ে গেছে, যার কারণে আমরা নখটাও অত ব্যবহার করতে লাগছে না, আর রসুনের কোয়াগুলোকে খুব দ্রুতই কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারছি। দেখুন কত সহজেই আমাদের ছাড়ানো হয়ে যাচ্ছে বন্ধুরা। এই পদ্ধতিতে আপনারা যদি অনেকটা পরিমাণ রসুনের কোয়া খোসা ছাড়াতে চান, সময় একেবারেই লাগবে না, অল্প সময়ের মধ্যেই আপনাদের রসুনের কোয়াগুলোকে ছাড়ানো হয়ে যাবে। টিপসটি কীরকম লাগলো, ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, প্রেশার কুকার প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, কারণ প্রেশার কুকারে রান্না করলে অনেকটা সময় আমাদের বেঁচে যায়, গ্যাসের খরচাটাও কিন্তু অনেকটাই বন্ধুরা কম হয়। কিন্তু অনেক সময় প্রেশার কুকারে কোনো খাবার যদি আমরা বসাই, দেখা যায় সহজে সিটি উঠতে চায় না, এমনকি সেক্ষেত্রে দেখা যায় যে কিছু সময় পর যে প্রেশার কুকার থেকে খাবারটা বাইরে বের হয়ে আসতে থাকে, বন্ধ হয় না। প্রেশার কুকার তো নোংরা হয়ই, সেই সঙ্গে আমাদের গ্যাসটার খরচাটাও অপচয় হচ্ছে আর ভেতরের খাবারটাও কিন্তু নষ্ট হচ্ছে। তাই যে টিপসটি অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা, প্রেশার কুকার তো আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু নোংরাটা খুব ভালো করে ধুয়ে নিই, কিন্তু ধোয়ার সময় অনেকেই আমরা যে জিনিসটা খেয়াল করি না বা গুরুত্ব দিই না, সেটা হলো এই যে সিটির জায়গাটা। অনেক সময় কি হয়, ছোট ছোট খাবারের টুকরো না সিটির জায়গাটার মধ্যে আটকে থাকে, আর এইভাবে সিটির জায়গাটার মধ্যে খাবারের টুকরো আটকে থাকলে শুকিয়ে গেলে শক্ত হয়ে যায়, যখন দ্বিতীয়বার খাবার বসানো হয় সহজে সেটা বের হয় না, যার ফলে সিটি ওঠে না।
একটি সূচ নিয়ে নেবেন। সূচ নিয়ে যদি আপনারা এইভাবে সিটি ওঠার জায়গাটাতে সূচ ঢুকিয়ে যদি এইভাবে পরিষ্কার করেন, খাবারের কোনো টুকরো যদি থেকে থাকে সেই খাবারের টুকরোটা কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। দেখুন এইভাবে আমি একটু খুঁচিয়ে নিচ্ছি। তারপর সিটিটার জায়গাটাতেও আমি ঠিক একইভাবে বন্ধুরা এইভাবে একটু খুঁচিয়ে নেব। দেখুন পুরো জায়গাটাতে। এবার কি করে আমরা বুঝবো যে আমরা যে পরিষ্কার করলাম এটা ঠিক মতো পরিষ্কার হলো কি হলো না, এর জন্য না একটি কাজ করতে হবে। একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে জল। দেখুন আমি জল নিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে জল ঢালতে হবে। যদি সিটির জায়গা থেকে এরকমভাবে অনায়াসেই জলটা বের হয়ে যায় তাহলে বুঝতে হবে পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম নোংরা বা খাবারের টুকরো আটকে নেই। এই টিপসটি আপনারা সপ্তাহে একদিন অ্যাপ্লাই করুন বা দুদিন অ্যাপ্লাই করুন, তাহলে দেখবেন সিটি আপনাদের খুব সহজেই উঠবে আর সমস্যাটি হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, কড়াইয়ে যদি কোনো খাবার বন্ধুরা পুড়ে যায়, আর পোড়া খাবার আমরা তো ফেলেই দিই, কড়াই পরিষ্কার করতে কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়, অনেকটা মাজা ঘষা করতে লাগে, ডলাডলি করতে লাগে। তাই খুব সহজেই বন্ধুরা আমরা কিভাবে পোড়া কড়াইটাকে পরিষ্কার করে নিতে পারবো তারই একটি tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, যার ফলে আমাদের পোড়া কড়াই মাঝামাঝি করতে লাগবে না। এখানে দেখুন গ্যাসের ওপর আমি কড়াইটাকে বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে একটু গরম করে নেব। তারপর পোড়া কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব অনেকটা পরিমাণ জল। এখানে দেখুন আমি কিন্তু যতটা পুড়েছে ততটা পরিমাণই প্রায় জল দিয়ে দিচ্ছি। একটি লেবুর টুকরো দিয়ে দেব, আপনারা চাইলে ভিনিগারও দিয়ে দিতে পারেন। এক চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। দেখুন এবার কি করব, জলটাকে না খুব ভালো করে আমাদের গরম করে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে এইভাবে জলটাকে গরম করে নিচ্ছি। তারপর যখন জলটা গরম হয়ে যাবে একটি খুন্তির সাহায্যে আমরা যদি এইভাবে ডলে নিই, দেখা যাবে যে কড়াইয়ের পোড়া জায়গাগুলো না অনায়াসেই উঠে যাচ্ছে লেবু আর বেকিং সোডা গরম জলের কারণে। এইভাবে আপনারা এক মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে নেবেন, তারপর আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন। বন্ধ করে যে গ্যাসের নোংরাটা আছে সেই নোংরাটাকে এবার আমি কি করব, নোংরা জলটাকে একটি পাত্রের মধ্যে দেখুন আমি ঢেলে নিচ্ছি। আমাদের কিন্তু কড়াইটা এইট্টি পারসেন্ট বলতে পারেন পরিষ্কার আপনা আপনি হয়ে গেল, কোনো রকম মাজা ঘষা করতে লাগলো না। এবার একটি স্টিলের কসবাইটের মধ্যে আমি নিয়ে নিয়েছি সামান্য সাবান। এই সাবানটা দিয়ে আমি কড়াইটাকে কয়েক সেকেন্ড একটু ডলবো, অনেকক্ষণ কিন্তু নয়, কয়েক সেকেন্ড ডললেই কিন্তু আমাদের কড়াইটা বন্ধুরা একেবারে পরিষ্কার হয়ে যাবে। দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড ডলে নিয়েছি। এবার কি করব, কড়াইটাকে আমি আপনাদের সামনে জল দিয়ে ধুয়েও দেখাবো যে কত সহজে এমনকি খাটনি করা ছাড়াই আমরা এই এই ধরনের পোড়া কড়াইগুলো পরিষ্কার করে বন্ধুরা নিতে পারি। টিপসটি যদি বন্ধুরা আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, মাছ নিয়ে। আমরা অনেক সময় মাছ কাটার পর দেখা যায় বারবার ধুতেই থাকি ধুতেই থাকি, মাছের থেকে লাল একটি জল বেরাতেই থাকে। আর এই লাল জল থাকলে মাছ তো আর রান্না করতে ইচ্ছে করে না, তাই বারবার ধুতে গেলে অনেকটা সময়ও লাগে। তাই ছোট্ট না একটি tips অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা, যার ফলে মাছের থেকে লাল জল কিন্তু বের হবে না। মাছের ধোয়ার সময় মাছের মধ্যে না নুন দিয়ে খুব ভালো করে আপনারা যদি এইভাবে মাছটাকে কচলে নেন বা এইভাবে নুন দিয়ে একটু ডলে নিয়ে তারপর মাছটাকে ধোন, তাহলে দেখবেন মাছের মধ্যে যে নোংরা জলটা সেটা একবারেই বের হয়ে যাবে। এমনকি শুধু নোংরা জল নয় বন্ধুরা, মাছের মধ্যে কোনো রকম আষ্টে গন্ধ যদি থাকে সেই আষ্টে গন্ধটাও কিন্তু বন্ধুরা দূর হয়ে যাবে। তারপর আপনারা নর্মাল জল দিয়ে মাছটাকে ধুয়ে নেন, দেখবেন আপনাদের বারবার মাছ ধোয়ার কিন্তু কোনো রকম প্রয়োজনই পড়বে না। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। বন্ধুরা, বর্ষাকালে এমন কিছু ডাল থাকে যেগুলো খুব সহজেই কিন্তু দেখা যায় পোকা ধরে যায়, বিশেষ করে মুগ ডাল। এই মুগ ডাল কিন্তু বর্ষাকালে এক মাস মতো ঘরে এনে রাখলেই পোকা ধরে ভরে যায়। এর জন্য গ্যাসের ওপর একটি আপনারা কড়াই বসিয়ে দেবেন। কড়াইয়ের মধ্যে দেখুন আমার ঘরে থাকা মুগ ডালগুলো আমি দিয়ে দিয়েছি। মুগ ডালটা দিয়ে কি করব বন্ধুরা, আমি একটি এখানে খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকক্ষণ নয় বন্ধুরা, যখন হালকা একটি মুগ ডাল থেকে মিষ্টি গন্ধ বের হতে থাকবে তখনই বুঝতে হবে আমাদের মুগ ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। তখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করেই কিন্তু গরম কড়াইয়ের ওপর মুগ ডালটা রেখে দেবেন না, তাহলে মুগ ডালটা নিচের থেকে পুড়ে যাবে। তাই কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করবেন। মুগ ডালটাকে খুব ভালো করে ঠান্ডা করে আপনারা কোনো কৌটোয় রেখে দিলে এক বছরেও পোকা ধরবে না। পরের যে টিপসটি শেয়ার করব, ছোট্ট সূচে সুতো পরাতে গেলে আমাদের অনেকেরই না খুব কষ্ট হয়, যাদের চোখে সমস্যা আছে। দেখুন এখানে আমি যে সূচটা নিয়েছি বন্ধুরা, সূচের ছিদ্রটা কিন্তু একেবারেই ছোট। বাজার থেকে কোনো অর্গানাইজার কিনতে গেলে অনেকটা টাকাও লাগে, তাই বাড়িতেই কিন্তু আমরা খুব সহজেই একটি অর্গানাইজার তৈরি করে নিতে পারি। আমাদের বাড়িতে যে এই ধরনের ইলেকট্রিকের তার থাকে বন্ধুরা, ইলেকট্রিকের তারের দেখুন এইভাবে কেটে আমি ভেতরে তামার তারটাকে বের করে বন্ধুরা নিচ্ছি।
তামার তারটাকে এইভাবে বের করে আমাদের একটি তামার তার নিয়ে নিতে হবে, দুটো নিলে কিন্তু মোটা হয়ে যাবে, আর একটি নিলেই কিন্তু অনেক দিন আমরা ইউজ করতে পারবো। দেখুন এইভাবে আমি টেনে তামার তারটাকে আমি বের করে নিচ্ছি বন্ধুরা। এবার আমি এটাকে কিভাবে ইউজ করব বন্ধুরা, তামার তারটাকে আমাদের ইউ মতো করে না ভাঁজ করে নিতে হবে। দেখুন এইভাবে আমি কিন্তু ইউ মতো করে তামার তারটাকে ভাঁজ করে নিলাম। আমাদের বাড়িতে অনেক পুরনো সেফটি পিন থাকে, যেটা হয়তো জং ধরে গেছে, নষ্ট হয়ে গেছে, আমরা ব্যবহার করি না, সেরকম একটি সেফটি পিন আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর সেফটি পিনের ওপরে তামার তারটাকে রেখে দিলাম। সেলুটেপের সাহায্যে আমাদের কিন্তু খুব ভালো করে তামার তারটাকে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন এইভাবে যদি আমরা একটি অর্গানাইজার তৈরি করে রেখে দিই ঘরে, যখন আমাদের প্রয়োজন ছোট্ট সূচে সুতো পরানোর, সেকেন্ডে সময় লাগবে না, আমরা পরিয়ে নিতে পারবো। আর যাদের চোখের সমস্যা আছে তাদের জন্য কিন্তু ভীষণ উপকার হবে এই tips টি। দেখুন এবার কিভাবে ছোট্ট সূচে সুতো পরাবো। সবার প্রথমে যে সূচটি আমি নিয়েছি, সূচটাকে সবার প্রথমে তামার তারের মধ্যে এইভাবে দেখুন আমি ঢুকিয়ে নিচ্ছি। তারপর যে সুতোটা আমরা পরাতে চাই সেই সুতোটাকে কি করতে হবে, তামার তারের মধ্যে আমাদের ঢুকিয়ে নিতে হবে। দেখুন কত সহজেই তামার তারের মধ্যে আমি সুতোটাকে ঢুকিয়ে নিচ্ছি। এবার কি করব, সূচটাকে এইভাবে আমি বের করে দিচ্ছি। ব্যাস, ছোট্ট সূচে সুতো পরাতে কিন্তু আমাদের সেকেন্ডও সময় লাগবে না। আর আপনারা যেখানে সুতো রাখেন সেখানে এটাকে রেখে দেবেন। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।